প্রিয় বন্ধুরা, আমি আমার মতো জে ইউসানি। আজকের ভিডিওটি ভালো লাগা না লাগা সেটি আপনার, আমি তা জানি। আমি ছিলাম দীর্ঘ 14 বছর প্রবাসে। মাঝে মধ্যে যখন ভাবতাম দেশের আনাচে কানাচে অনেক অসহায় মানুষ বিভিন্ন কষ্টে আছে, আর দেখতাম মনের অজান্তেই চোখে জল চলে আসে। আর তাই তো তাদের জন্য কিছু করতে চলে এসেছি প্রিয় মাতৃভূমি দেশে। আপনাদের কাছে চাই না কোনো টাকা, চাই একটু ভালোবাসা। দেখার পর যদি ভালো লাগে লাইক, ফলো, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটাই আমার আশা। আমি দেই না কোনো বিকাশ নাম্বার, দেই না কোনো নগদ। আমি মনে করি আমি তো সুস্থ, দেখি পারি কি না। টাকা নেওয়াটা মনে হয় আমার গলত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই সেই জায়গা যাকে ঘিরে রয়েছে অনেক স্বপ্ন। আল্লাহ চাইলে আপনাদের ভালোবাসা পেলে গড়ে তুলব অমূল্য সেই রত্ন। আমাদের সময় প্রাইমারিতে শিশু শ্রেণী ছিল, কখনো ক্লাসের ভিতরে কখনো বাইরে মজার মজার গল্প বলা হতো। শহরের বাচ্চারা অনেক কিছু শিখে নেয় বাবা মা কিংবা পরিবার থেকে। গ্রামের বাচ্চারা পায় না সেই সুযোগ, থাকে অবহেলিত, বাবা মা থাকে ব্যস্ত, যেভাবে পারে দেখে। স্বপ্নতে দেখলাম, বাস্তবায়ন কিভাবে? প্রয়োজন অনেক টাকার। চলে গেলাম প্রবাসে, চোখে স্বপ্ন ভাসে, ভাবলাম অনেক কাজ করা লাগবে আমার। হাড় ভাঙা খাটুনি আর ঘাম ঝরানো পরিশ্রমে কোনো কিছুই এখনো করতে পারিনি, তাই কষ্ট মনে। অনেক ইচ্ছা একটা স্কুল করব, বিনামূল্যে শিশুরা করবে পড়াশোনা। চাইলে আপনি সাথী হতে পারেন, লাইক দিয়ে, শেয়ার দিয়ে, টাকা পয়সা দিয়ে একেবারেই মানা।
ওই যে রাস্তার ধারে একটা কাঁঠাল গাছ,
তো ভাগ্যবান যে গাছে কাঁঠাল আছে, কাঁঠাল দেখা, যে গাছে কাঁঠাল, অনেকগুলো কাঁঠাল দেখছি, একটা গাছ বড় বড় কাঁঠাল দেখছি।
সেখানেও বেশ কাঁঠাল ধরছে। যাই হোক, অনেকটাই স্বপ্ন আশা নিয়ে এখানে আমার জায়গা রাখা।
এক পাশে ওই
জায়গাটা যদিও ছিল আমার মায়ের কাছ থেকে রাখছি।
ওইদিকে একটা গাছ দেখো, ওইদিকে একটা গাছ।
তো সেই ছোট্টকাল থেকে আমার খুব ইচ্ছা একটা স্কুল করার, ছোটো বাচ্চা ছেলেদেরকে, ছেলে মেয়েদের পড়াশোনা করার জন্য ফ্রিভাবে, ফ্রি ক্লাস হবে, টিফিনের ব্যবস্থা থাকবে,
তো সবাই দোয়া করবেন সফলতার সাথে করতে পারি।
কুচকাওয়াজ হবে, পিটি হবে, যেটা বলে আর কি, মানে অ্যাসেম্বলি। তো এখানে যদি আল্লাহ সেই স্বপ্নটা পূরণ করে আর কি, এই জায়গাটা এখানে চেষ্টা আছি স্কুল করব। যদি জায়গাটা এই অবস্থায় আছে, যেহেতু বাড়িতে ছিলাম, এখানে বাগান করেছিলাম, বাগান করার ওই যে রাস্তার ধারে একটা কাঁঠাল গাছ করে তৌফিক দেয়, সবাই দোয়া করবেন।
চেষ্টা আছি যদি কিছু করা যায়। একসময় বাগান করে বড় হয়ে গেলে তখন যদি আল্লাহ স্বপ্নটা পূরণ
সেখানেও বেশ কাঁঠাল ধরছে।
যাই হোক,
অনেকটাই স্বপ্ন আশা নিয়ে এখানে আমার জায়গা রাখা। জায়গাটা যদিও ছিল আমার মায়ের কাছ থেকে রাখছি। তো সেই ছোট্টকাল থেকে আমার খুব ইচ্ছা একটা স্কুল করার, ছোটো বাচ্চা ছেলেদেরকে, ছেলে মেয়েদের পড়াশোনা করার জন্য ফ্রিভাবে, ফ্রি ক্লাস হবে, টিফিনের ব্যবস্থা থাকবে, কুচকাওয়াজ হবে, পিটি হবে, যেটা বলে আর কি, মানে অ্যাসেম্বলি।
তো এখানে যদি আল্লাহ সেই স্বপ্নটা পূরণ করে আর কি, এই জায়গাটা এখানে চেষ্টা আছি একটা স্কুল করব। যদি এই জায়গাটা এই অবস্থায় আছে, যেহেতু বাড়িতে ছিলাম, সেহেতু বাগান করেছিলাম, বাগান করার একসময় বাগানগুলো বড় হয়ে গেলে তখন যদি আল্লাহ স্বপ্নটা পূরণ করে তৌফিক দেয়, সবাই দোয়া করবেন।